আসসালামু আলাইকুম। দেশবাবুবাস থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের একটি প্রেসিডেন্সিয়াল আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি খুবই রাজকীয় মডেলে করা হয়েছে। যারা নিতে চান সরাসরি নেবেন। ঈদের ধামাকাদার অফার রয়েছে, অবশ্যই মিস না করে অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই টপটি আমরা নিয়েছি সাত ফিট বাই চার ফিট। চেয়ারগুলো দেখাই দিব, তার সাথে কাঠটা কতটুকু কীভাবে কি নিয়েছি সব কিছুই বিস্তারিত বলে দেবো। তো অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন, অনেক কিছুই আপনার বিস্তারিত ইভা ফার্নিচার থেকে জানতে পারবেন। প্রথমত এটার চেয়ারগুলো আমি আপনাদের দেখাই দিই। এটার চেয়ারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি পুরোপুরি নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা হয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে এটা যে পায়াগুলো দিয়েছি তিন তিন মোটা পায়া নিয়ে করেছি, রাজকীয় ডিজাইনে করা, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি একটা চেয়ারের মধ্যে বসে হেলান দিয়ে দেখাই, যখন ফিনিশিংটা দিব তখন বসলে আমার পিঠে কিন্তু বাজতেছে না। আপনারা হেলান দিয়ে সুন্দর মতো খাওয়া দাওয়া করার মতো একটা স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিলটা। তো আমি একটু বসে আপনার দেখাই দিই। তো ইজিলি কিন্তু আমার পাটা এখানে বসে যাচ্ছে, আমি ইজিলি খাওয়া দাওয়া করতে পারতেছি, সব কিছু করতে পারতেছি এটার ভিতরে। তো এটা দিয়েছি, এটার উপরে থাকবে টেন এম এল মোটা গ্লাস, যেটা বাজারে সবচেয়ে মোটা গ্লাস পাওয়া যায়, সে মোটা গ্লাসটা কিন্তু এটার ভিতরে দেওয়া হয়েছে। তো এটা আপনার আট চেয়ারও নিতে পারবেন বা ছয় চেয়ারও নিতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, অবশ্যই নিতে পারেন। চেয়ারের কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই ফিনিশিং। উপরে গানিটা দিয়েছি তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে। ইভা ফার্নিচার চিটাগং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন, টপের কাজগুলো দেখেন। টপটা নিয়েছি দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর টপটা নিয়েছি। তো গোলাপের কাজগুলো, গোলাপের ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা রাজকীয়ভাবে করা। তার সাথে এটা কিন্তু দুই পায়ের ভিতর নেওয়া হয়েছে, ভিতর দিকটা একটু পায়াগুলো দেখাই দিচ্ছি আপনাদের। তো দেখুন কতটা মোটা করে আমরা এই পায়াগুলো নিয়েছি। এই ডাইনিং টেবিলটি আপনারা চাইলে ছয় চেয়ারও নিতে পারেন বা আট চেয়ারও নিতে পারেন। আট চেয়ারে নিলে এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকতেছে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটি। এরকম রাজকীয় চেয়ার সহকারে কালার ফিনিশিং এভরিথিং, তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। বা ছয় চেয়ার যদি নেন প্রাইস থাকবে নব্বই হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমাদের তরফ থেকে। ঈদের জন্য এই ধামাকাদার অফারটা অবশ্যই মিস না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এরকম রাজকীয় ডাইনিং টেবিল নিতে পারবেন। চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবেন ইনশাআল্লাহ। পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে ইভা ফার্নিচার। দরকার হলে দশটা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা এরকম রাজকীয় ডাইনিং টেবিল নেবেন আট চেয়ারের এই ডাইনিং টেবিলের প্রাইস অনলি এক এক লক্ষ বিশ হাজার টাকা পেয়েছেন। রাজকীয় ডাইনিং টেবিলে এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যারা ফ্যাক্টরি আসতে চান সরাসরি আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এখান থেকে সোজা চলে আসলে চারা পাকিস্তান, চারা পাকিস্তানে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এরকম আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন পুরোপুরি চিটাগং সেগুন কাঠের। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।